করেছেন, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, মনটা ভরে গেছে এবং সম্পূর্ণ মানে অন্যরকম একটা ছবি, মানে ভীষণ মানে ভালো একটা মেসেজ আছে।
আমরা সারিকা আপুর আর ইমন ভাইয়ের অভিনয়, অনেক অভিনয় আমরা দেখেছি, ইমন ভাইয়েরও অনেক ছবি দেখেছি পত্রায়, কিন্তু এইটা থেকে ভিন্ন কি, এটার ভিতরে ভিন্ন, ইমন ভাই একটু ভিন্ন ক্যারেক্টারে চলে আসছে।
না, ইমন তো আসলে কমার্শিয়াল ছবির আর্টিস্ট, কিন্তু এইখানে তো অন্যরকম, তাই না? একেবারেই অন্যরকম, মানে এইটার সাথে ওগুলোর সাথে।
কেমন আছেন আপা? ভালো আছেন? ইমন ভাইয়ের মায়াজাল ছবি দেখে রেহেনা আপা ইমন ভাইয়ের নতুন রূপে দেখে উনি ইমন ভাইয়ের ভক্ত হয়ে গিয়েছে। উনি কিন্তু নায়িকার মা। উনি ফার্স্ট টাইম ইমন ভাইকে দেখেছে, নতুন একটা ক্যারেক্টার দেখেছে। আর ওটিটিতে ইমন ভাই কিন্তু ফার্স্ট টাইম অন্য রূপে আসছে। আমরা মানে যখন আমরা হলে ঢুকলাম, এসকে টাওয়ারে যখন আমরা ঢুকলাম, ঢোকার পর আমরা যখন মুভিটা দেখলাম, ইমন ভাইয়ের অন্য রূপে মুভিটা দেখলাম, দেখার পরে কিন্তু আমরা সবাই দেখার পরে মুগ্ধ হয়েছে ছবিটা যে এত সুন্দর হয়েছে ইমন ভাইয়ের আমাদের।
আর আরেকটা জিনিস আমরা দেখেছি যে ইমন ভাইয়ের থেকে দ্রুত।
তারপর মুভিটা দেখার পরে মুভিটা এরকম একটা গল্প, ছবিটা নিয়ে দেখেন, হতে পথে গাড়ি সব জায়গায় কিন্তু গাঁজা থেকে শুরু করে একটা মানুষ খারাপ লাইনে চলে যায়, গাঁজা থেকে শুরু করে আপনার হিরোইন, বাবা, এইগুলা থেকে কিন্তু মানুষ খারাপ নেশার জগৎ থেকে অনেক খারাপ হয়ে যায়। এইগুলা নিয়েই কিন্তু একটা মুভি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রায়হান রাফি ভাই একটা মুভি বানাইছে দেখার মতন। আমার মনে হয় রায়হান রাফি ভাইয়ের হাতে মনে হয় কিছু আছে, ম্যাজিক আছে।
পরাণ দেখার পরে আমার মনে হয়েছে যে আমি যদি ওর সাথে একটু কাজ করতে পারতাম, এবং আমার সেই ইচ্ছাটা আশাটা পূরণ হয়েছে।
উনি যত কটা ছবি বানায়, নিশো ভাইকে নিয়ে বানাইছে, শাকিব খানকে নিয়ে ছবি বানাইছে, প্রত্যেকটা ছবি কিন্তু বাম্পার হিট। যেমন তুফান ছবি তো পুরা বাজেমাত করে দিয়েছে। ওটিটি পর্বে যে ছবিটা আসছে ইমন ভাইয়ের, আমি তো মানে বারবার মানে ইমন ভাইয়ের দিকে লোক দিয়ে তাকায় আছে যে ওটা এত সুন্দর। আর হ্যালো দর্শক, আমি একটা কথাই আপনাদেরকে বলবো, আমি এই ভিডিওতে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, ইন্টারভিউ নেওয়ার পরে আমি ভয়েসটা পাই নাই, আমি এই জন্য ভয়েসটা দিয়ে দিয়েছি, সরি বলে নিচ্ছি, ভয়েসটা আমি পাই নাই, এই জন্য আর কি ভয়েসটা আমি রিপিটে আপনাদেরকে দিয়ে দিলাম, সরি। আর দেখেন, আমরা সবাই কিন্তু বাংলা ছবি দেখবেন, আমরা বাংলাদেশের লোক, আর ইমন ভাইয়ের ছবি বেশি বেশি দেখবেন, আর আমাদের রায়হান রাফি ভাইয়ের বেশি বেশি ছবি দেখবেন। কারণ দেখেন, আমরা বাংলাদেশি হিসাবে বাংলা সিনেমায় দেখবেন বেশি বেশি।